দেখো এখানে এনেছে লাউ, গোটা লাউ। তো গোটা লাউয়ের মধ্যে অর্ধেকটা আমি কেটে নিয়েছি। কাটার পর দেখো খোলাগুলো সুন্দর করে রেখে দিয়েছি, কারণ খোলাগুলো খাবো বাটা, আমি আর আমার মেয়ে। আর কি সবজি এনেছে দেখো, ঝিঙে আর এনেছে কচুর লতি। আয়েশ করে কালকে খাবো ঝিঙে আর কচুর লতি। আর কত সবজি দেখো।
লাউটা ছোট ছোট করে কাটবো, বড়ি দিয়ে লাউ হবে। বড়ি দিয়ে লাউটা খেতে খুব ভালো লাগে। আর একটু কুকারে সিটি মেরে নেবো, দুটো নরম হবে, তাহলে খেতে হেভি টেস্ট লাগে। আর রবিবার মানেই তো মাংস। সবজিটা কেটে নিই, তারপরে একটা একটা করে রান্না বসাবো।
Hello guys, welcome to my channel Despina অথবা Debi lifestyle, সকলকে স্বাগত। আজকে আবার ব্লগ শুরু করলাম। আজকে থেকে আবার অনেকদিন ব্লগ করতে পারিনি, তোমরা তো জানোই, ভিডিওটা তোমরা দেখছো, আর সংসারের চাপে পড়ে হয়নি। আর আজকে আবার শুরু করলাম, তো তোমরা আমার ব্লগটা দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, আর আমার পাশে থেকো। আর রান্না তো মোটামুটি কমপ্লিট করছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করছি না করছি সারাদিন। তো আজকে তো রবিবার, আজকে একটু কাজটা বেশি থাকে, আর ভোরবেলায় উঠে সব কাজগুলো কমপ্লিট করতে হয়। সবার ঘরেই আজকাল কাজের চাপ বেশি বলো। তো চলো কাজগুলো করে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ভয়েস দিতে গেলে তো কি অসুবিধা করে, টিভি চলছে, ছেলে মেয়ে চেঁচামেচি করছে, খুবই অসুবিধা করে যায়। তো চলো মাংসটা এখন ভালো করে ভেজে নেবো। আলুটাও দিয়ে দিয়েছি, আলু ভাজা হয়ে যাবে, মাংসটাও ভাজা হয়ে যাবে। টমেটো দিয়েছি, সব দিয়ে এখন ভাজবো, ভেজে তারপরে মশলা দেবো সব এক এক করে। এরকম করে করলে না মাংসটা খুব টেস্ট লাগে, খুব ভেজে করলে। কে কে মাংস ভেজে মাংসটা করো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, এ কত পিঁপড়ে হয়েছে। এসেছে আদিয়া, তাই তো? আদিয়া একটা ছড়া বলে দাও।
কা কা কা।
তারপরে আমরা
আমার কাছে ছানা।
তাহলে আমরা কাকে ছানা? আমরা কিসের ছা বল?
মামি।
মানুষের চা। হেভি বলেছে, আমরা কাকে চা না, মানুষের চা। আমরা টিফিন খেয়ে এখন বসে বসে গল্প করছি না দিয়া? বাসন কুসন সব মাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ঘর বাড়ি পরিষ্কার করবো। একটু বসলাম, সকাল থেকে তো বসার টাইম পাই না।
আমি জেম্মার বাড়িতে কি বলবে আমাকে?
হ্যাঁ, ও জেম্মার বাড়িতে কি বলবে ওকে, তাই তো?
হ্যাঁ,
বলো কে কি বলতে পারে?
কি কি বলবে তুমি?
হ্যাঁ, কিছু বলার আছে? বলো, কিছুই বলার নেই, তাই তো? আমি জেম্মার বাড়িতে ভাত খাবো, চা খাবো, তাই তো? আইসক্রিম, আজকে দিদি লেবু জলের আইসক্রিম বানিয়েছে। মুখটা করছে দেখো, মুখটা করছে দেখো।
হ্যালো হ্যালো কাশ্মীর, হ্যালো। আজকে না, আজকে রবিবার।
আজকে রবিবার, আজকে তাহলে কি দিয়ে ভাত হবে? আজকে রবিবারে কি দিয়ে ভাত হয়?
মাংস ভাত।
দেখেছো, সব জানি, রবিবারে মাংস ভাত।
রবিবারে মাংস ভাত। টাটা,
বলো বাই বাই।
Bye bye.
বলো ফলো করো, লাইক Like subscribe.
ফলো করবা, ঠিক আছে? Like, subscribe, like, subscribe.
চলে এলাম, মাথাটা এখনো মুছিনি, গামছা জড়িয়ে রেখেছি, কাপড় ধুয়ে নেবো, কাপড় ধুয়ে যাবো বাবাকে খেতে দিতে। তো ছেলে মেয়ে স্নান করেছে, বাবা স্নান করেছে। এখন বাজে 12:35। বাবা তাড়াতাড়ি খায়, আজকে একটু রুটি খেয়েছে বলে দেরি করেই খাবে বললো, বলে একটাতে খাবে। তাই ভাবছি একটু করে নিই, কাপড় কিছুটা আছে ভিজিয়ে রেখে দেবো, কালকে কাচবো, তারপরে খেতে দেবো। চলো কাপড়গুলো আগে ধুয়ে নিই।